এই গ্রামে মদনলাল নামের একটা অনেক ভালো মানুষ থাকতো। সে কিন্তু গ্রামের মধ্যে সিধা সাদা লোক, কিন্তু গ্রামের মধ্যে গরিবও।
চুমকি, আমাদের তো এখনকার টাইমে খাওয়ার জোগাড় করাও অনেক কষ্ট হচ্ছে, কিছু যেন করতে হবে। কেননা কি আমাদের কাছে এখনকার খাওয়ারও টাকা নেই বলে। তাই বলে বলছি চুমকি, আমাদেরকে তাড়াতাড়ি একটা অন্য কাজ খুঁজতে হবে। কাজটা হচ্ছে কি, আমি কালকের দিকে যাব গ্রামের দিকে, কেউ যদি কাজ পেয়ে নি তো হয়ে যাবে। তাই বলে। হ্যাঁ চুমকি, আমার মেয়েটা কোন দিকে গেছে তুমি দেখে রেখেছো তো? আমার মেয়েটা ছোট ফুটফুটা মেয়ে রে আমার, এই মেয়েটা দেখাশোনা খেয়াল রাখবা আমার মেয়ের। আমার মেয়ে অনেক ছোট আছে এখন, তাই বলে বলছি চুমকি, এই গ্রামের অবস্থা খুব খারাপ, কেননা কি গ্রামে ছোট ছোট মেয়েকে ধরে নিয়ে চলে যাচ্ছি। তাই বলে চুমকি, আমার মেয়েটার অনেক সুন্দরভাবে খেয়াল রাখবা, ঠিক আছে চুমকি? আজকে আমি কাজ খুঁজতে খুঁজতে আজকে আমার খিদা অনেক লেগে গেছে, তাই বলে আমাকে তাড়াতাড়ি খাবার দাও চুমকি, আজকে অনেক খিদা লেগেছে, তাই বলে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও আগে। চুমকি কত টেস্ট বানিয়েছো যে আজকে খাবারটা, কি বলবো। কিন্তু আমার তো অনেক ভয় লাগে, কেন নাকি এই খেতে খেতে যদি চাল শেষ হয়ে যায় তো আমাদের কাছে তো এখনকার টাইমে টাকাও নাই কি চাল কিনতে পারবো। তাই বলে অনেক টেনশন হয় বুঝলি চুমকি, এভাবে রোজ টেনশন হয় কি এভাবে যদি চাল শেষ হয়ে যায়, আমার ফুটফুটা মেয়েটা যদি না খেয়ে থাকে তো আমি কেমন বাবা তাকে খিলাতে পারবো না। তাই বলে কোনো সময় এত ভয় লাগে, এত ভয় লাগে কি বলবো। তাই বলে চুমকি, আমি ভাবছি ওই গ্রামের দিকে জঙ্গল আছে একটা, ওই জঙ্গলে একটা নতুন কাজ এসেছে। কাজ হচ্ছে একটা মালিক ওই গাছগুলো কাটায়, তারপর টাকা দেয়।
তারপরে চুমকি আর গোপাল দুইজন মিলে ঘুমিয়ে গেল, আর তার মেয়ে ওই পাশের ঘরে ঘুমিয়ে গেল।
চুমকি, আজকে আমি যাচ্ছি, কেননা কি যদি কাজটা পেলি তো অনেক ভালো হবে আমার মেয়ের জন্য। কি কি চুটকি, কি তুই বিরিয়ানি খাবি না নাকি? তোকে বিরিয়ানি খাওয়ার জন্যই আমি কাজে যাচ্ছি চুটকি, তুই বাড়িতে থাকিস চুটকি, বুঝতে পারলি? তোর বাবা তো ওই গাছগুলো কোনোদিন কাটেনি, আমার এতে অনেক কষ্ট হবে, কেননা কি যে কাজ করিনি ওই কাজ যদি করিস তো অনেক কষ্ট হবে নাকি চুমকি? তাই বলে আমাকে আজকে ওই গাছগুলো কাটতে বোধহয় অনেক শক্ত হবে কি নাকি আমার ফার্স্ট দিন, তাই বলেই আজকে গাছগুলো অনেক শক্ত হবে। যেতে তো হবে, গরিব লোক যদি না যায় তো খাবে কি? তাই বলে চুমকি, তুই চুটকির খেয়াল রাখিস, আমি যাচ্ছি কাজে।
কি গোপাল ভাই, অনেক দিন পর দেখা। এই দিকে তুমি কোন দিকে যাবা গোপাল ভাই? তোমার সাথে তো অনেক দিন থেকে আলাপ হয়নি, তাই তো বলি। কেন নাকি আমাদের গ্রামের গোপাল ছাড়া আমার অন্য বন্ধু নাই। কেন নাকি আমাকে বেশিরভাগ গোপালের সাথেই ঘোরাঘুরি করতে ভালো লাগতো। কেন নাকি তোমার তো এখন বিয়ে হয়ে গেছে আর আমারও বিয়ে হয়ে গেছে, আমরা দুইজন বড় হয়ে গেছি, কিন্তু অতটাই বন্ধুত্ব আছে আমার আর তোমার। কি বলিস গোপাল, ভালো কথা বললাম না আমি?
হ্যাঁ, কিন্তু ভাই আমি তো অনেক গরিব হয়ে গেছি, তুমি তো অনেক টাকাওয়ালা, তাই বলে আমার মতো গরিবের সাথে আপনি বন্ধু রাখতে পারবেন?
এইগুলো কি বলছি রে তুই? তুই তো আমার প্রাণের বন্ধু, তোর সাথে বন্ধু রাখতে হয় না নাকি? আমরা তো ছোটবেলায় থেকেই তোর বন্ধু ছিনু। আমি টাকাওয়ালা হয়েছি তো কি হয়েছে, তোর বন্ধু আমি ছোটবেলায় থেকে ছিনু, তোর সাথে ঘুরতে ভাল লাগে, তোর সাথে খেলাধুলা করতে ভাল লাগে, কত খেলেছি তোর সাথে, কত কথা মনে পড়ে। তোকে কিন্তু অনেক দিন থেকে দেখিনি আমি। এই রাস্তা দিয়ে যাচ্ছিস তাই বলে দেখা পড়লো, তাই বলে তোর সাথে কিছু কথা বলতে লাগলাম। সব ঠিক করেছি না আমি?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই করেছো, আমার সাথে দেখা করেছো তো অনেক ভালো করেছো। কেননা কি আমাকেও তোমাকে দেখার মনে পড়ছো, তাই বলে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছুনু আর তোমার সাথে একটু আলাপ করে নিনু, তো অনেক ভালো লাগছে এখন। তাই বলে বলছি বন্ধু, তুমি অনেক ভালো বন্ধু আমার। স্কুলের মধ্যে তোমার সাথে ছাড়া আমি কেউর সাথে ভাত খাইনি। তুই আমার প্রিয় বন্ধু, তুই আমার, আমি তোর। কি বন্ধু, আজকে তো আমাকে তাড়াতাড়ি কাজে যেতে হবে, কাজে না গেলে আমার চুটকির জন্য খাওয়ার জোগাড় করতে পারবো না, তাই বলে আমি আজকে কাজে যাচ্ছি।
কোন চুটকি রে ভাই, কোন চুটকি? তোর চুটকি মেয়েটা বড় হয়ে গেছে নাকি? অনেক দিন থেকে দেখা হয়নি, তোর চুটকি মেয়েটা বোধহয় বড় হয়ে গেছে। ঠিক বললাম না ভাই? আর তুমি কোন কাজে যাবা? কোন কাজে?
পাশের জঙ্গলে যাব ভাই, আমি তাহলে যাচ্ছি, না তো অনেক দেরি হয়ে গেলে কাজ পাবো না, তাই বলে আমি তাড়াতাড়ি যাচ্ছি ভাই, তুমি থাকিও এখানে, ঠিক আছে ভাই? এই তো কাজে পৌঁছিয়ে গেলাম, কাজটা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাব। আরে ভাই, এখানে এসে তো আমার শরীরটা যে কেমন করতে লাগলো। আমাকে যদি গাছ না কাটতে পারি তো টাকা পাবো না, আর টাকা না পেলে আমার চুটকি মেয়েটাকে কি খাওয়া দাওয়া করাবো সেই ভেবে আমার কপাল ফেটে আসে। তাই ভেবে আমার শরীরটাও কি যেন খারাপ হয়ে গেল। এখানে একটু আরাম করে নি, তারপরে শরীরটা বোধহয় ভালো হয়ে যাবে, তাই বলে একটু আরাম করে নি। আর কত আরাম করব, যাই কাজে যাই, এভাবে আমাকে কাজ করে বাড়ি ফিরতে হবে, যাই কাজটা করে নি।
আহ, আহ, কত শক্ত রে ভাই। আমি জানতাম, আমি জানতাম এই গাছগুলো এই শক্ত হবে রে, কত শক্ত রে ভাই গাছগুলো। আহ, আহ, কিছু করার নেই, আমাকে তো কাটতেই হবে, আর কোনো কাজ নেই আমার কাছে। আমাকে এই গাছগুলোই কাটতে হবে, কেটে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আহ, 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 আর কি করব ভাই, আহ, আহ, কত কষ্ট করে কেটে নি। আহ, আহ, গাছগুলো তো কাটা হয়ে গেল, আমি যাই বাড়ি আজকে তাড়াতাড়ি। চুমকি আর চুটকি অপেক্ষা করছে বোধহয়। আরে ভাই, এই লাল রঙের জিনিসটা যে মাটিতে গাড়া আছে, আমাকে দেখতে হবে। এই লাল রঙের জিনিসটা যে কি আছে আমাকে তাড়াতাড়ি দেখতে হবে। তাড়াতাড়ি এই মাটি খুঁড়ে দেখতে হবে এই লাল রঙের জিনিসটা যে কি আছে। দেখে নি তাড়াতাড়ি, মাটি তো খুঁড়তে হবে আমাকে। আমার কাছে তো এখন কোলাড়িও আছে, তাই বলে খুঁড়ে নি তাড়াতাড়ি। আহ, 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 আহ। আরে ভাই দেখ রে দেখ, এ লাল রঙের একটা সোনার পতিলা রে। এই লাল রঙের সোনার পতিলা, আমার বিশ্বাসই হয় না কি আমি একটা লাল রঙের সোনার পতিলা পেয়েছি। অনেক খুশি হচ্ছে আমাকে, আমাকে আর গরিব থাকতে হবে না বোধহয়। আমার চুমকি মেয়েটাকে এবেরকা আমি অনেক ভালো মন্দ খাওয়াতে পারবো। আমার চুটকি মেয়েটাকে আর চুমকিকেও অনেক ভালো মন্দ খাওয়াতে পারবো। এই সোনার পতিলাটা বেচা কিনা করে অনেক টাকা পেয়ে নিব। আরে ভাই, আমার তো নসিব খুলে গেল।
তারপর এই সোনার পতিলাটা নিয়ে গোপাল আর চুমকি আর চুটকি তিনজন মিলে এই সোনার পতিলাটা রাজার কাছে বেচে অনেক টাকা হয়ে তারা অনেক ব্যবসায়িক লোক হয়ে গেল। তারা অনেক ভালো মন্দ খেতে লাগলো।